মোবাইলে কোরআন শুনলে সব হবে কিনা খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় আমরা অনেকেই কিন্তু এখন মোবাইলের মাধ্যমে কোরআন শুনি এবং মোবাইলে কোরআন তেল যদি আপনি না পড়তে পারেন বা কোরআনুল কারিম যদি আপনি না পড়তে পারেন তাহলে কোরআনুল কারিম শুনবেন বা কোরআন পড়তেও পারেন আবার মোবাইলেও মাধ্যমে শুনবেন তাহলে আপনার সব হবে কিনা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় আজকে অধিকাংশ ইয়াং যারা তারা বেশিরভাগ কোরআনুল কারিমের তেলাওয়াত তারা মোবাইলের মাধ্যমে শোনে এটা খুবই ভালো বিষয় যে আজকে যুবকেরা গান বাজনা ছেড়ে দিয়ে বিভিন্ন নাটক সিনেমা এগুলো বাদ দিয়ে তারা কোরআনুল কারিমের তেলাওয়াত শুনছে রাত্রিবেলায় কোরআন তেলাওয়াত শুনতে শুনতে অনেকেই ঘুমিয়ে যাচ্ছে আর কোরআন তেলাওয়াত শুনলে আপনার সওয়াব হবে কিনা এ ব্যাপারে আল্লাহ পাক স্বয়ং নিজে কোরআনুল কারিমের মধ্যে উত্তর দিয়েছেন আল্লাহ বলছেন ওয়াইদা কুরিয়াল কুরআন ফাসতামিউ লাহু ওয়ানসিতু লাআল্লাকুম তুরহামুন আল্লাহাক বলছে যখন কুরআনুল করিমের তেলাওয়াত হয় তখন তোমরা চুপ থাকো তোমরা কথা বলো না ওইদা কুরিয়াল কুরআন